এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? কত খ্রিস্টাব্দ? ছশো দশ, ছশো ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। আজকের ডেটটা কবে কি আছে? অক্টোবরের চার তারিখ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আজ থেকে মাইনাস প্লাস করবেন, কতদিন আগে কোরআন এসেছে পেয়ে যাবেন। আমি এবার ডেট, তারিখ, সাল, বার বলে দিলাম। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের এখন প্রথম বাক্য হলো গেল গেল গেল। পেট শান্তি তো দুনিয়া শান্তি। অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসের গুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসের গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই দিয়ে বেরোবে। ঠিক না বেটি? এ মুসলমানের বাচ্চা, এই কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় নামাজের কথা। কত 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 কত? বিরাশি জায়গায় নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। তাহলে কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন মুসলমান? লেখাপড়ায় পিছিয়ে কেন? এখানে যত পুরুষ বসে আছে, যত পুরুষ এখানে বসে আছেন, বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না, ঠিক না বেটি? আর যত মেয়ে ছেলে আমার বক্তব্য শুনছে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না বেটি? এটা কেন হলো? এ দাসপুরের মানুষেরা, এটা হলো কেন? জামালপুর থানার মানুষেরা বলুন, বর্ধমানের মানুষেরা, এটা হলো কেন? মেয়েরা তো জলসা দেয় না, মেয়েরা শুধু চাঁদা দেয়, আর আপনারা তো খেটে জলসা দেন। ছেলেরা কোরআন শরীফ পড়তে পারলো না, বেশিরভাগ ছেলে কোরআন শরীফ পড়তে পারে না, আর বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে। কেন এরম কেন ঘটলো? এর কারণ হলো আপনাদের, এর জন্য দায়ী হলো পাঁচজন। কজন? পাঁচজন দায়ী। এই বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা শুনে নাও, তোমাদের যে কি হবে কবরে, আগে তোমাদের হবে, তারপরে ইয়াংদের হবে।
পাঁচজন দায়ী। কে কে দায়ীগুলো শুনে নাও আজকের। এক নাম্বার, যে কোরআন পড়তে পারে না ও নিজে দায়ী। দু নাম্বার, ওর জন্ম দেওয়া বাপ দায়ী, জন্ম দেওয়া বাপ দায়ী। তিন নাম্বার, ওর পেটে ধরা মা দায়ী। এই মেয়ে ছেলেরা, পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাম্মা হয়েছে তো মুসলমানের বাচ্চা, বাম্মা হয়েছে তুমি, তোকে বাপ বলতে ঘৃণা লাগে, তোকে মা বলতে ঘৃণা লাগে। তুই মার জাতি নয়, বাপের জাতি নয়, তুই জন্ম দিলেই বাপ হয়ে গেছিস মনে করেছিস। মুসলমানের বাচ্চা, কোরআন থেকে তুমি পিছিয়ে আছো। তোমার ছেলে কোরআন পড়তে পারে না, তার জন্য তুমি দায়ী। এক নাম্বার সে নিজে দায়ী, দু নাম্বার তার বাপ দায়ী, তিন নাম্বার তার মা দায়ী, চার নাম্বার তার শ্বশুর দায়ী। এই মেয়ের বাপেরা, ওখানে যে কটা বসে আছো, তোমার জামাই যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোর কিয়ামতের মতো দেবে এরকম ঢোক কবরে। ওই গেছে, কটা গেছে বুঝতে পারছি। বাবা রাগ করো না, অতি বাস্তব কথাটাই বলছি। আজকে তিরিশ বছর জলসা করছি, লাভ কি হয়েছে? আমার গাড়ি বাড়ি হয়েছে, আর আর কিচ্ছু হয়নি। সমাজকে কি দিলাম, সমাজ কি নিল? কেসা কাহিনী নেবেন? চার নাম্বার হলো শ্বশুরগুলো দায়ী। এই মেয়ের বাপেরা, তোমরা হাজি সাহেব, তোরা হাজির বারোটা বাজিয়ে দেবে, কবরে ঢোক। তোর জামাই কোরআন শরীফ পড়তে পারে না, তোর ধরা হবে আগে। পাঁচ নাম্বার দায়ী হলো শাশুড়ি দায়ী। এই শাশুড়িরা, জামাইয়ের মুরগি খাওয়াচ্ছিস, খাওয়া খাওয়া, ও তোর কি খাওয়াবে বুঝবি কিয়ামতের মাঠে, চল। ওই দায়ী। এবার খুলে বলি, একটু খুলে বলবো বাবা, হ্যাঁ এটা খুলে বলে দিই, কেন মেজাজ গরম হয়ে গেছে সকলের শুনে, একটু খুলে বলে দিই। আপনাদের এখানে যখন মেয়ে দেখতে যান, সর্বপ্রথম যায় কজন জানেন? প্রায় কুড়ি জন। ওটা উদাহরণ দিচ্ছি বাবা, কুড়ি জন যায় কমসে কম। যে বিয়ে করবে সে যায় না, আমচা চামচাগুলো যাচ্ছে। যে বিয়ে করবে সে দেখতে যায়নি। এখন কে যাচ্ছে? চারটে বুড়ো, চারটে আই বুড়ো, চারটে বেওয়ালা, চারটে চার আনা আট আনা, কারণ এই বাচ্চা, চারটে মেয়ে ছেলে, মানে চার রকম মেয়ে, ছেলের বোন, ছেলের ভাবি, ছেলের খালা, ছেলের ফুপু। আছে আছে না সব মরে গেছে, বেঁচে আছে? বারোটা বাজবে অবস্থা, চল সমাজ কবরে গেল। গিয়েছে, শোনেন, আজ ভাবতে পারবেন না আমার এই কথাটা শুনে, ভাবতে পারবেন না, বাড়ি থেকে ভাববেন জীবনে তো এত বক্তার ওয়াজ শুনেছি, লোকটা এরম কেন করে বলে গেল। বাড়িতে গেলেন, মেয়ের ছেলে মেয়ের বাড়িতে গিয়েছেন, ছেলের তরফের লোক মেয়ের বাড়িতে, এই বাচ্চা এই এই বাচ্চাগুলো তুলে দেবো, আর নইলে স্টেজে নিয়ে আসবো। চুপচাপ বস, চুপচাপ, কোনো আওয়াজ নয়। চলে। ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। ওদের মতো বয়সে আমরাও ছিলাম একদিন, ঠিক না বেঠিক? আব্বা বাড়িতে এত মিষ্টি এনেছিল, একটাও পছন্দ হয়নি। শুক্রবারে জুম্মার দিনে একটা দানাদার দেবে, ওইটা নেওয়ার জন্য মারামারি। এটা স্বাভাবিক। চলেন, ওরা আছে বলেই আমার একটু সম্মান আছে, নইলে আমার তো বারোটা বেজে যেত। চলেন বাপ, একটু হাসির ছলে কেন বলি, এবার শুনুন। মেয়ের তরফ, মেয়ের বাড়িতে গেল ছেলের বাপেরা, ছেলের তরফের লোক গেল মেয়ের বাড়িতে প্রথম কুড়ি জন গেল। কটার সময়? বেলা এগারোটার সময়। তা মেয়ের বাপ তো সে মানুষ নাকি? এগারোটার সময় গিয়েছে কুড়ি জন লোক মেয়ে দেখতে। মেয়েটা সবে মাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে বাড়ি এসছে, দেখাশোনা এসছে। মেয়ের বাপ বেচারা তাড়াতাড়ি করে কন্যা দেয় বড় দেয়, তাড়াতাড়ি করে নাস্তা করে দিল। চালের আটার রুটি, মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত, আর কুকুর টুকুরের গোস্ত আর দেয় না, বাদ দাও, ওদিক বলছি না, যাই হোক। তো এত রকম গোস্ত দিল। তারপরে দিল কি স্যালাড, একদম ধনে পাতা কুচে, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, বিট দেয় না, কালো হয়ে যাবে বলে। যাই হোক, তাহলে এবার শশা দিয়ে লেবু চটকে দিল। এরা খালি গিলে নিল কুড়ি জন, পুরো হাঁসের মতো গিলছে গিলছে, গিলে নিল। কুড়ি জন গেলার পর বারোটা বেজে গেছে। মেয়ের বাপ দেখলো আমার কন্যা দায় সম্পর্কটা যদি কেটে যায়, ছেলে চাকরি করে, ছেলে চাকরি করে, আর এই বর্ধমান জেলায় একটা চাকরিওয়ালা ছেলেকে জামাই করতে গেলে মেয়ের বাপের দুটো কিডনি বিক্রি করে দিলে যেন ভালো হয়। ঠিক না বে ঠিক? বাস্তবটাই বললাম, খবরে ঢোকো। যারা যারা পণ নিয়েছো, আল্লাহ তাদের ক্যান্সারের কেমোই যেন টাকা নিয়ে নেয়, ক্যান্সারের কেমোই যেন টাকা চলে যায়। বড় দুঃখ নিয়ে আজ বলছি বাবা, পশ্চিমবাংলার প্রত্যেকটা অলিতে গুলিতে ঘোরা কন্যাদায়ের অবস্থাটা বুঝি আমি। যারা কন্যাদায় হয়েছে না, সেই মানুষগুলোর পাশে থেকে বুঝেছি, তাই আজকের এই কথাগুলো তুলে ধরছি বাপ। চলুন, মেয়ের বাপ দেখলো বারোটা বেজে গেছে, বাড়ি ফিরিয়ে দেবো মেহমান, তাড়াতাড়ি করে দুটো মুরগির বিরিয়ানি করলো। এরা মুরগির বিরিয়ানি ঢুকিয়ে নিল। মুরগির বিরিয়ানির সঙ্গে কি স্যালাড, দই, মিষ্টি, থামস আপ, ভালো করে রসগোল্লা। আবার একটা খাবার কথা, ও গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে।
নবীজি বলেছেন, নবীজি বলেছেন খাবার নিয়ম কি? পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি চালের আটা রুটি দিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক সত্তর পিস রসগোল্লা খেয়েছে। আর সে মানুষের বাচ্চারা কুমিরের বাচ্চা। আশ্চর্য, অবাক লাগে বাপ, বাস্তবটাই বললাম। মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, তাই সত্তর পিস। হুম, কবরে ঢোকো ঢোকো। আর চেটে খাওয়া যে সুন্নাত, আঙুল চাটা যে সুন্নাত, এ সুন্নতটা নেই, মিষ্টি খাওয়া সুন্নাত, তাই না? চলো এবার খাওয়া হয়ে গেল। খেতে খেতে বেলা দুটো। মেয়ের বাপ দেখলো ছেলে চাকরি করে, হাত ছাড়া পাত্রটাকে করা যাবে না। এবারে করছে কি জানেন? ভালো করে শুনে নিন। মনের দুঃখে আজ আমার এত রাগ ধরতো না, এত রাগ হতো না, বাস্তবটাকে তুলে ধরছি, শুনে নিন। এবার মেয়ের বাপ করলো কি, ফলের ব্যবহার করলো, ফল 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 টল খাইয়ে দিয়ে এবার মেয়ে দেখা হচ্ছে। আচ্ছা, মেয়ে দেখাশোনার যে মাঝখানে মিডিল ম্যানটার নাম কি? ঘটক নাকি ফটক বলেন নাকি উকিল? উকিল, আমরা উকিল বলি, আপনারা ঘটক ঘটক ঘটক, ওই ঘটক। ওই এবার বলছো, ভাই তোমার মেয়েকে নিয়ে এসো। তা মেয়ে আসছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে।